হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আরও একটা নতুন হ্যান্ড পেইন্ট ওড়না নিয়ে। এই ওড়নাটা ছিল একটা টু পিসের ওড়না। জামাটা ছিল বেগুনি কালারের, এর আগে এর ভিডিওটা আপলোড করেছি। আর এটা হচ্ছে সেই জামাটারই ওড়না। জামাটার সাথে ম্যাচিং করেই কিন্তু ওড়নাটা করা হয়েছে। তবে জামাটা গর্জিয়াস করেছি বলে ওড়নাটা কিন্তু একটু সিম্পল রেখেছি। আর সাদা ওড়নাতে সিম্পল কিংবা গর্জিয়াস যে কাজই করা হোক না কেন, সেটাই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আমরা যারা হ্যান্ড পেইন্টের কাজ করি, তারা যদি পারফেক্ট টাইম দিয়ে একটা ভিডিও আপলোড করি, তাহলে কয়েক ঘন্টার ভিডিও হয়ে যাবে একটা ড্রেস তৈরি করতে। তাই আমরা সবসময় চেষ্টা করি স্পিড দিয়ে দ্রুত কাজটাকে শেষ করতে। তবে অনেক আপুরা আছে যারা মনে করে এই স্পিডের মতোই হয়তো আমরা কাজ করি। তবে এই স্পিডের মতো যদি কাজ করতাম তাহলে কাজটা এবড়ো থেবড়ো হয়ে যেত, দেখতে একদমই সুন্দর লাগতো না। আর এই লং টাইমে ভিডিও দেখতে আপনাদেরও ভালো লাগতো না। এই জন্য টাইমটা কমিয়ে স্পিডটা বাড়িয়ে তারপরে ভিডিওটা আপলোড করি। তবে এত দ্রুত যদি কাজ করা যেত তাহলে আমাদের জন্য কত ভালো হতো, কত কম সময়ে অনেক সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারতাম। হ্যান্ড পেন্টিংয়ের কাজটা এটা অনেক সময়ের কাজ, অনেক ধৈর্য নিয়ে অনেক সময় নিয়ে তারপরে কাজটা করতে হয়। আর এজন্যই হ্যান্ড পেইন্টের কাজটা এত আকর্ষণীয়, এত মূল্যবান, এত দাম দিয়েই এই হ্যান্ড পেইন্টের ড্রেসগুলো কিনতে হয়। অনেকেই মনে করে হ্যান্ড পেইন্টের কাজ খুবই ইজি জিনিস, আসলে এটা কিন্তু একদম ইজি না। এটা করার জন্য সময়টা অনেক বেশি দরকার আর ধৈর্যটা আরও বেশি দরকার। ধৈর্য নিয়ে সময় নিয়ে তারপরেই এই কাজটা করতে হয়। আর এই কাজ করতে এজন্যই পরিশ্রমটা বেশি হয়ে থাকে। তবে শুধু হ্যান্ড পেইন্টের কাজ না, যে কোনো কাজ আপনি করতে গেলেই দেখবেন আপনাকে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। আর সফলতা পাওয়ার জন্য সময় আর পরিশ্রম এর বিকল্প কিন্তু আর কিছুই নাই। যে কাজই হোক না কেন, ছোট কিংবা বড়, অল্প সময়ের হোক আর বেশি সময়ের হোক, তার পিছনে অনেক বেশি সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, তারপরেই না সফলতা আসে। হ্যান্ড পেইন্টের কাজটা আমি শখের বশেই নিয়েছিলাম, কারণ এটা করতে অনেক বেশি সময় লাগে, আমার হাতে সময় খুবই কম থাকে। এজন্য আমি হ্যান্ড পেইন্টের কাজটা প্রথমে শখের বশে করতাম, আর এখন এটাকে আমি আমার বিজনেস হিসেবে নিয়েছি, এইটাকে আমি পেশা হিসেবে নিয়েছি। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমিও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তবে একা কিন্তু কখনোই এই সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না, এজন্য প্রয়োজন পাশে সাপোর্টিভ লোক। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, সফলতা অর্জন করতে পারবো। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের কাজটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আজ এখানেই বিদায় নিয়ে নেব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।